শাস্ত্রে বলছে যে যখনই কোনো নারী পুরুষের মিলন হয়, যদি ঈশ্বর চিন্তা করার পর কোনো কাজ হয় সেটা সঠিক হয়। তা ঈশ্বরকে স্মরণ করার পর যদি কোনো নারী পুরুষের মিলন হয়, তাদের যে সন্তান হবে সে হবে ধর্মজ সন্তান, মানে সুসন্তান, তার মধ্যে গুণ থাকবে, সে হবে কৃষ্ণ ভক্ত। আর মনের মধ্যে লোভ লালসা কামনা বাসনা নিয়ে যদি কোনো নারী পুরুষের মিলন হয়, তার ফলে যে সন্তান হয় সে হলো কামজ সন্তান, মানে কুসন্তান। কোন ভক্ত যদি মন দিয়ে কিছু চায়, ভগবান দেবে না তা নয়, দিতেই হবে ভগবানকে, কিন্তু আমার চাওয়ার মতো চাইতে হবে তো। যারা ভক্ত হয় তারা ভগবানের কাছে কোনোদিন গাড়ি বাড়ি টাকা পয়সা চায় না। ভক্ত যারা হয় তারা মন্দিরে গিয়ে ভগবানের কাছে দাঁড়িয়ে বলে, দয়াময়, আমার গাড়ি বাড়ি টাকা পয়সা চাই না প্রভু, আশীর্বাদ করো, সারা জীবন যেন তোমার রাঙা চরণে আমার মতি থাকে, সারা জীবন যেন কৃষ্ণ বলে ডাকতে পারি, এই আমার নিবেদন, আর আমি কিছু চাই না। বাবা, ও বাবা, তুমি যে সন্তান চাইছো তো কেমন সন্তান চাও আগে সেটা বলো। কুসন্তান চাও না সুসন্তান চাও? হরি বল। সন্তান দুই রকমের আছে, সুসন্তান একটা হলো কুসন্তান, কামজ সন্তান একটা হলো ধর্মজ সন্তান। তার প্রমাণ তার প্রমাণ সাক্ষাৎ আছে ভক্ত প্রহ্লাদ। মাগো, প্রহ্লাদের কথা তো সবাই জানেন, তাহলে নিশ্চয়ই এটাও জানবেন যে প্রহ্লাদের বাবা তো ভক্ত নয়। প্রহ্লাদের বাবা ছিল নাম করা রাক্ষস, নাম করা অসুর, নাম ছিল হিরণ্যকশিপু। তাহলে মাগো, একটা অসুরের ছেলে অসুর হতে পারত, কি গো ঠিক তো? বাবা নাম করা অসুর, তার ছেলে ভক্ত হয়ে গেল কেন? অসুরের ঘরে অসুর না হয়ে অসুরের ঘরে ভক্ত এলো কেন? এই হিরণ্যকশিপু এমন মানুষ, তার শাসন ছিল, আমার রাজ্যে যদি কেউ ভগবানের নাম করে সঙ্গে সঙ্গে তার জিভ কেটে নেব, আমার রাজ্যে যদি কেউ নারায়ণের পূজা করে আমি তার গর্দান নেব। এখানে ভগবান বলে কেউ নেই, এখানে ভগবান বলে একজনই আছে, সে হলাম আমি। আমি ভগবান, পুজো করলে আমার করো বাবা। আর এই হিরণ্যকশিপু সারা জীবন লোকের ক্ষতি করেছে, পাপ করেছে, অন্যায় করেছে, অত্যাচার করেছে, কিন্তু তার সঙ্গে যে মেয়েটার বিয়ে হলো, সে আবার খুব ভক্তিমতী, ছোট থেকেই ভগবানকে ভালোবাসে। মানে স্বামী রাক্ষস আর স্ত্রী আবার ভক্তিমতী নারী, নাম হলো কয়াধু। তো কয়াধু বিবাহের প্রথম দিন কয়াধু শ্বশুর বাড়িতে এসে জানতে পারলো যে আমার স্বামী কৃষ্ণকে ভালোবাসে না, তাকে নিজের শত্রু মনে করে। এবার হঠাৎ বিয়ের প্রথম দিনেই কয়াধুকে তার স্বামী বলছে, মানে হিরণ্যকশিপু বলছে, কয়াধু আমি তো তোমাকে বিয়ে করে নিয়ে এলাম, আমার জীবনের সমস্ত কথা জানার অধিকার তোমার আছে, সমস্ত স্বামীর কথা স্ত্রীকে ভাগ করে নিতে হয়, তা আমি সব কথাই বলেছি, কিন্তু এখনো একটা কথা তোমার কাছে গোপন রেখেছি, সেটা কি জানো? আমার জীবনে সব থেকে বড় শত্রু হচ্ছে একজন, কিন্তু আমি তার নাম বলতে পারবো না। কয়াধু বুঝে নিয়েছে কার কথা বলছে। কয়াধু মনে মনে ভাবছে, স্বামী আমিও হলাম প্রকৃত নারী, আমি তো আর আনারী নই। হরি বল। প্রকৃত নারী যদি হয় তো স্বামীকে ওপরে উঠিয়ে দেয়, ঠিক মা? ওপরে মানে ওই ওপরে নয়, ওপরে আবার ওই ওপরে ভাববেন না যেন, বুঝলে এক আবার না বুঝলে এক, তাই না? ওপরে মানে স্বামীর উন্নতি করিয়ে দেয়, আর নারী যদি আনারী হয় তাহলে স্বামীকে নিচের দিকে নামিয়ে দেয়। তো আমিও নারী, আর নারী ইচ্ছা করলে কি না পারে, এমন কথা বলবো যে তুমি যে বলতে চাইছো না, তোমার পেট থেকে কথা আপনা আপনি বেরিয়ে আসবে। এবার দেখুন স্বামীর পেট থেকে কি করে কথা বের করছে, মেয়েরা কি না পারে, হ্যাঁ সবই পারে করতে। তা এখন বলছে, দেখো স্বামী, তুমি যে বললে যে তোমার জীবনের সব থেকে বড় শত্রু আছে একজন, তা তুমি যদি নামটা না বলো আমি জানবো কি করে? তোমাকে নামটা তো তোমায় বলতে হবে। দেখো কয়াধু, আমি কিন্তু নাম বলতে চাই না, আমাকে জোর করো না। আহ, আমি বারবার তো বলছি না, তুমি একবার বলে দাও। আর যদি একবার বলে দাও, আমি কথা দিলাম জীবনেও কোনোদিন বলবো না। একবার বলো যে তোমার শত্রুর নাম কি। ওমা, জীবনেও জেনে শুনে তো বলে না, আজ অজান্তেই বলে দিল নারীর পাল্লাই পড়ে। আদ্যা শক্তি মা মহামায়া, অর্থাৎ মা দুর্গার অংশ হচ্ছে নারী। এই নারীর কথাই যদি কেউ পড়ে তাহলে যেমন করে হোক তার পেট থেকে কথা বার হবে। আজকে বারবার জোর করাই হঠাৎ করে সারা জীবন জেনে শুনে বলে না, আজ ভুল করে অজান্তে বলে ফেললো। কয়াধু, তুমি যখন এতবার করে জানার চেষ্টা করছো, শুনে নাও, আমার জীবনে সব থেকে বড় শত্রু হলো একজন, সে হলো নারায়ণ।
আর যেই না বলেছে নারায়ণ, কথাতে আছে মা, একবার কৃষ্ণ নামে যত পাপি হারে,
যত পাপ হারে
পাপীর সাধ্য নাই,
পাপীর সাধ্য নাই,
জীবিত তো পাপি করে,
পাপীর সাধ্য নাই, জীবিত তো পাপ করে।
একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে। ওমা, কেউ যদি একবারও কৃষ্ণ নাম ভুল করেও যদি বলে দেয়, ভুল করেও যদি বেরিয়ে যায়, সারা জীবন যা পাপ করেছে সমস্ত পাপ তার ক্ষয় হয়ে যাবে। নামের এত মহিমা আছে। তাহলে ভাবুন, একবার শুনে যদি এত মহিমা থাকে, এত আমাদের উপকার হয়, আপনারা তো তিন ঘন্টা ধরে শুনবেন, ভগবানের নাম তিন ঘন্টা ধরে শুনছেন, তাহলে কতটা উপকার হয় ভাবুন তো। হরি বল হরি বল। তাহলে আজকে ওই অজান্তে ওই নারায়ণ নারায়ণ করতে করতে সারা রাত পেরিয়ে গেল, দুজনের মধ্যে মিলনও হলো, তাই তাদের ফলে সন্তান হলো ভক্ত প্রহ্লাদ। কেন হলো? উত্তরটা তো পাওয়া গেল না, আসল উত্তর পাওয়া যায়নি এখন। কেন হলো জানেন? শাস্ত্রে বলছে যে যখনই কোনো নারী পুরুষের মিলন হয়, যদি ঈশ্বর চিন্তা করার পর কোনো কাজ হয় সেটা সঠিক হয়। তা ঈশ্বরকে স্মরণ করার পর যদি কোনো নারী পুরুষের মিলন হয়, তাদের যে সন্তান হবে সে হবে ধর্মজ সন্তান, মানে সুসন্তান, তার মধ্যে গুণ থাকবে, সে হবে কৃষ্ণ ভক্ত। আর মনের মধ্যে লোভ লালসা কামনা বাসনা নিয়ে যদি কোনো নারী পুরুষের মিলন হয়, তার ফলে যে সন্তান হয় সে হলো কামজ সন্তান, মানে কুসন্তান। তাহলে আপনারা একটু লক্ষ্য করুন, যখন হিরণ্যকশিপু কয়াধুর মিলন হয়েছিল তখন নামটা কার চলছিল? বাহ, নাম চলছিল একজনের, সে কে? নারায়ণ। অজান্তে হলেও সে নারায়ণের নাম স্মরণ করে সে তার দাম্পত্য জীবনে গিয়েছে। তাহলে বাবা, আজকে ভোজদেব গোস্বামী জিজ্ঞাসা করছে, বামা কিরকম সন্তান চাও? কুসন্তান চাও না সুসন্তান চাও? বলে, স্বামী গো, আমি কেমন সন্তান চাই জানো? আমি এক কৃষ্ণ ভক্ত সন্তান চাই। মা গো, ভগবান যদি ইচ্ছা না করে তাহলে আপনার আমার হাতে, আমাদের হাতে কিচ্ছু করার নেই। আমরা হাজার চেষ্টা করলেও পারবো না, আর ভগবান যদি দেয় তবেই কিন্তু পাওয়া যাবে। তাহলে এতদিন ভগবান দেয়নি, আজকে ভক্তের আকুল ডাকে ভগবান সাড়া দিলেন। বামাদেবীর গর্ভে কৃপা করে একটা সন্তান দিলেন। আর গর্ভে সন্তান যেই না এসেছে, এতদিন পর তার গর্ভে সন্তান এলো মা। আর সন্তানকে নিয়ে সে প্রত্যেক দিন তুলসী তলায় জল ঢালে, ঠাকুর সেবা করে, যেমন পারে রাধা মাধবের সেবা দেয়। আর গর্ভে সন্তানকে নিয়েই ঠাকুরের নাম করছে। কেমন ভাবে দেখুন মা, গর্ভে সন্তান যখন থাকে না, তখন একটু বেশি বেশি করে ঠাকুরের পুজো করা দরকার, বেশি বেশি করে ভগবানের নাম করা দরকার। কিন্তু সেটা তো করি না। কি করি গো? সিরিয়াল দেখি, তাই না? আর সিরিয়াল দেখলে কি হবে? সিরিয়াল মানে একটা লোকের দুটো করে বউ, কি গো ঠিক তো? মানে ঘর ভাঙা। সিরিয়াল মানে ঘর ভাঙার বিষয়। ওটা তো মানুষকে বসিয়ে রাখে। কেন? মনোরঞ্জনের জন্য। আদৌ তো সেগুলো সত্যি নয়, কিন্তু সেগুলো দেখলে প্রভাবটা সন্তানের ওপর পড়বে। আপনি সিরিয়াল দেখবেন, কেন দেখবেন না? দেখুন, কিন্তু দেখবেন ঠাকুরের সিরিয়াল যেগুলো হয় সেগুলো যদি দেখেন আপনার কাজে লাগবে, আপনার মধ্যে জ্ঞান আসবে, তবেই তো আপনি আপনার সন্তানকে শিক্ষা দিতে পারবেন। তাহলে গর্ভের সন্তানকে নিয়ে সেবা পূজা করছে। দেখতে দেখতে সে শুভ দিন শুভক্ষণ চলে এলো, যেদিনে তাদের ঘরে কৃষ্ণ ভক্তের জন্ম হলো। আজ শুভ দিনে শুভক্ষণে জন্মিল তনয়।
শুভ দিনে শুভক্ষণে জন্মিল তনয়,
শুভ শুভ দিনে শুভক্ষণে জন্মিল তনয়।
শুভ দিনে শুভক্ষণে জন্মিল তনয়।
সন্তানের বদন হেরি আনন্দিতময়,
সন্তানের বদনে আনন্দিত মন, আনন্দ ধরে না,
আনন্দ ধরে না, আনন্দ ধরে না। নিতাই গৌর হরি হরি।
আনন্দ ধরে না,
সন্তানের বদনে হেরি আনন্দ ধরে না।
সন্তানের বদনে আনন্দ ধরে না।
উলু দাও গো,
উলুইউলো দাও গো,
উলু উলু দাও গো।
উলু উলু দাও গো,
কেন বললাম জানেন? তোমরা ধ্বনি দিলে ধ্বনি পাবে, উলু ধ্বনি দাও গো।
ধ্বনি দিলে ধ্বনি পাবে, উলু ধ্বনি দাও গো,
ধ্বনি দিলে ধ্বনি পাবে, উলু ধ্বনি দাও গো।
ধ্বনি দিলে ধ্বনি পাবে, উলু ধ্বনি দাও গো।
অভাবের সংসার, তারপর আবার ছেলে হয়েছে, আনন্দ হবে না? এবার সবাই আনন্দ ধরে না, সবাই আনন্দ করছে, কেউ হরিধ্বনি দিচ্ছে, কেউ উলুধ্বনি করছে। আচ্ছা, সন্তান জন্ম নিলে সন্তানের মুখে কি দেয় মা? বাহ, মধু দেয়। তাহলে বামাদেবী বলছে, স্বামী আমাদের অভাবে সংসারে সন্তান যখন জন্ম নিয়েছে, যাও না ওই সামনে দোকান আছে, ওই দোকান থেকে মধু ধার করে নিয়ে এসো।
কি বললে? ধার করে নিয়ে আসবো? কিন্তু কেন স্বামী? মধু কেনার মতো তো পয়সা ঘরে নেই, অভাব, এত অভাব, এত দুর্ভিক্ষ, একবেলা অন্ন জোটে, একবেলা অন্ন জোটে না, সেখানে কি মধু কেনার পয়সা থাকে? ভোজদেব গোস্বামী বললেন, ওগো বামা,
ওগো বামা,
আমার সন্তান জন্ম নিয়েছে আর আমি দোকান থেকে মধু ধার করে নিয়ে আসবো? সে কি? তাহলে মধু দেবে না? নিশ্চয়ই দেব। ওই দোকান থেকে ধার করা মধু নয়, এতদিন যে মধু আমি আমার হৃদয়ে জমা করে রেখেছিলাম সেই মধু আমি আমার সন্তানের কানে ঢেলে দেব। এই বলে কি করেছে? সন্তানকে কোলে করে নিয়ে, আমরা ছেলের মুখে মধু দিই, আর সে ছেলের কানে মধু ঢালছে। একটা মধু আছে যেটা দোকানের মধু থেকেও বেশি মিষ্টি, সেটা হলো মধু মাখা হরিনাম। যেই না কানের নাম শুনিয়ে দিয়েছে, ওমা ওইটুকু ছেলের নাম বোঝে? আচ্ছা বলুন তো, শিশু জন্ম নিয়ে হাসে না কাঁদে? কাঁদে, ঠিক। শিশু যখনই কেঁদে উঠেছে, নাম শোনা মাত্র খিলখিল করে হেসে উঠেছে। ওমা, সন্তান জন্ম নিয়েছে, ছেলে নাম রাখলো জয়দেব গোস্বামী। এবার দেখুন এর পরের ঘটনা। জয়দেবকে যখন আদর করে বড় করছে, দেখতে দেখতে ছোট্ট জয়দেবের চার বছর বয়স হলো। চার বছর, এখনো জ্ঞান হয়নি, পাঁচ বছর বয়স হয়নি মানে ভালো করে জ্ঞান হয়নি, চার বছরের ছেলে। মা আদর করে বলতো জয়া, নাম দিয়েছিল জয়দেব, ব্রাহ্মণের ছেলে, কিন্তু আদর করে ডাকতো জয়া বলে। বিধাতার কি খেলা দেখুন, নিয়তির কি খেলা দেখুন। চার বছর যখন বয়স জয়দেবের, তখনই জয়দেবের মায়ের হয়েছে একটা কঠিন রোগ। কি রোগ? যক্ষা রোগ। যক্ষা মানে টিবি। তখনকার সময় টিবি রোগের ওষুধ ছিল না। এখন টিবি রোগ হলে চিকিৎসা করালেই ভালো হয়ে যায়, তখন তো এত উন্নত মানের চিকিৎসা ছিল না, চিকিৎসকও ছিল না। হরি বল। তো জয়দেবের মায়ের যখন টিবি রোগ হয়েছে, মুখ দিয়ে রক্ত উঠছে, বিছানায় পড়ে আছে।
যে সবার ভালো করে গেল তার দশা দেখেছেন? সারা জীবন কোনোদিন অন্যায় করেনি, সারা জীবন কোনোদিন কারোর এতটুকু ক্ষতি করেনি, সব সময় মনটা ভগবানের চরণে সঁপে দিয়েছিল। তার এরকম দশা কেন হলো? ভক্তের জীবনে তো সুখ হয় না মা, ভক্তের জীবনে সুখ থাকে না, কানতে কানতে জন্ম যায়, শেষে গিয়ে সে সুখ পায়। আজকে বামাদেবী বিছানায় পড়ে আছে, মনে মনে বলছে, প্রভু বহুদিন পর তুমি আমার ঘরে আমার কোল আলো করে একটা সন্তান তো দিলে, কিন্তু সন্তানকে যে আদর করে বড় করব সময়টুকু তুমি আমায় দিলে না মাধব, সেই সময়টুকু তুমি আমার কাছ থেকে কেড়ে নিলে দয়াময়। তুমি তো জানো আমার যদি কিছু হয়ে যায় আমার এই ছোট্ট ছেলেকে দেখবে, কারণ বাবা থাকলেও মায়ের জায়গাটা বাবা কোনোদিন নিতে পারে না, মায়ের মতো করে আপন করে কেউ ভালোবাসতে পারে না। হঠাৎ কাঁদতে কাঁদতে স্বামীকে ডাক দিয়েছে, স্বামী। বামা, ও মামা, কি হয়েছে? তুমি এমন করে ডাকছো কেন বলো? কোনো কিছু প্রয়োজন আছে বলো, আমি এনে দিচ্ছি, তুমি আমায় বলো না তোমার কি হয়েছে। স্বামী, আর কোনো প্রয়োজন নেই, তবে কেন ডাকলাম জানো? শেষবারের মতো তোমায় ডেকেছি, তুমি আমার হাতে হাত দিয়ে একটা প্রতিজ্ঞা করো, আমার যদি কিছু হয়ে যায়, আমি যদি মারা যাই, তুমি দ্বিতীয় সংসার করবে না। বামা, কি বলছো তুমি? হ্যাঁ, কেন বললাম জানো? তুমি যদি দ্বিতীয় সংসার করো তোমার জীবনটা তো কেটে যাবে, কিন্তু আমার জয়াকে দেখার মতো যে কেউ থাকবে না গো, যে অনাথ হয়ে যাবে। আমায় কথা দাও, আমার যদি কিছু হয়ে যায়, আমি যদি মরে যাই, তুমি আমার জয়দেবকে মানুষের মতো মানুষ করবে, কৃষ্ণ ভক্ত করবে। কথা দাও, প্রতিজ্ঞা করো। ওগো আমি যেদিন থাকিব না আর আমি যাব গো দূরে, সাজের প্রদীপ জ্বালায়ে দিও কৃষ্ণ নামের সুরে। বলতে স্বামীর কোলে মাথা দিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করল। আর যেই না স্বামীর কোলে মাথা দিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, যেই না বামা দেবী মারা গেছে, অমনি একজন ওই জয়দেবকে ডাকতে গেছে। জয়দেব বাড়িতে ছিল না, খেলা করতে গেছে, ছোট ছোট বাচ্চাদের সঙ্গে খেলতে গেছে। একজন ডাকতে গেছে, ওরে জয়া, ওরে জয়া, জয়া, ওরে দেখে যা, দেখে যা, তোর মা আজ থেকে সারা জীবনের মতো ঘুমিয়ে গেছে। ও মা, একটা চার বছরের ছেলে, সে কি জানে যে সারা জীবনের মতো ঘুম কাকে বলে? সে কি বোঝে? ছুটতে ছুটতে এসেছে, দেখছে কত লোক বাড়িতে, কেউ বাঁশ কাটছে, কেউ দড়ি পাকাচ্ছে। কেন গো মা, সাজিয়ে নিয়ে যেতে হবে না? যেদিন আমাদের সেই দিন আসবে, পরনে দামি কাপড়টাও খুলে নেবে, সেদিন আর এই সাজ থাকবে না। বাঁশের দোলায় করে দড়ি দিয়ে বেঁধে নিয়ে যাবে শ্মশানে। সেদিন লাখ টাকা দামের অহংকার, কোটি টাকা দামের অহংকার একটা দেশলাই কাঠিতে শেষ হয়ে যাবে। সে বুঝতে পারছে না যে আমার মা আর এই জগতে নেই। সবাই ঘিরে বসে আছে, দেখছে মা বিছানায় পড়ে আছে, মা চলে গেছে, সে এখনো বুঝতে পারছে না। মাকে জড়িয়ে ধরেছে, মা, ও মা, দেখো না গো তোমার জয়া এসেছে, সাড়া দেবে না? অন্যদিন এতবার ডাকতে হয় না, একবার ডাকলেই তুমি সাড়া দাও। আজ এত করে ডাকছে, তুমি সাড়া দিচ্ছ না কেন গো? কি করে সাড়া দেবে? ওই যে বললাম যে চলে যায় সে সাড়া দেয় না, যে চলে যায় সে আর ফিরে আসে না। বারবার বলছে, মা গো, ও তুমি আমার উপর রাগ করেছো? মা যতদিন বেঁচে ছিল মাকে সবসময় বলতো, মা মা আমি এটা খাবো, মা আমি ওটা খাবো। আজ কাকে বলবে? আজকে তো সে নেই। মা থাকতে আমার মা, আমরা মায়ের মর্ম বুঝতে পারি না। মা থাকতে আমরা মায়ের কদর করতে পারি না। মা যখন চলে যায় তখন বুঝতে পারি আমাদের জীবনের অর্ধেকটা অংশ চলে গেল। মা শুধু বেঁচে থাকতে মঙ্গল চাই তা নয়, মা যদি মারাও যায় তবু ওই শ্মশানে গিয়ে মায়ের আত্মা কাঁদে। শ্মশানে গিয়ে মায়ের আত্মা কেঁদে কেঁদে বলে, ওরে আমার যা হবে হোক, আমার সন্তানদের জন্য মঙ্গল হয়নি। তাই গৌর হরি বল হরি বল। নিয়ে যাওয়ার সময় হয়ে গেল, কাঁধে করে নিয়ে চারজন মাকে সাজিয়ে নিয়ে যাচ্ছে। বলো হরি বলো হরি বলো হরি।
হরি বল, হরি বল, হরি বল।
যেই না মাকে শ্মশানে নিয়ে যাচ্ছে, চার বছরের জয়দেব পেছন পেছন ছুটছে। মা, মা গো, ও মা, তুমি আমায় ছেড়ে যেও না।
ও গো মা, মা গো,
মা তুমি আমায় ছেড়ে যেও না মা।
তুমি বিনাই আমার আর কে নাই, তুমি আমায় ছেড়ে যেও না মা।
মা তুমি যদি চলে যাও, আমাকে আদর করে কে খাইয়ে দেবে? আমায় কোলে নিয়ে কে আদর করবে? তুমি বিনা যে আমার আর কেউ নাই। যেই না পেছন পেছন চার বছরের শিশু জয়দেব ছুটছে, জয়দেবের বাবা বলছে, ওরে জয়া, ওরে যাস না, ওরে যাস না রে, তোর মায়ের পেছন পেছন যাস না। বাবা, ও বাবা, ও বাবা, বলো না গো, ওরা আমার মাকে কোথায় নিয়ে যাচ্ছে বলে দাও না বাবা, তুমি একবার বলো ওরা আমার মাকে কোথায় নিয়ে যাচ্ছে। ওরে জয়া, তোর মা যে পরলোকে গেছে রে। পরলোক? পরলোক আবার কি বলতে পারো? কোন রাস্তায় গেলে পরলোকে যায়?
আমি ওই রাস্তায় যাব, কিন্তু আমি মাকে ছাড়া থাকতে পারবো না। বলো কোন রাস্তায় গেলে পরলোকে যায়? জয়া চুপ কর। ওরে মানুষ যখন মারা যায় সেদিন সে পরলোকে যায়। ওরে তোর মা চলে গেছে, তোর মা ফিরে আসবে না। আজ তোর মা।